আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ইলিশ মাছের ভুনা। ইলিশ মাছ শুধু মাছ নয়, আমাদের বাঙালির একটা ইমোশনও বটে। তাই ইলিশ বাড়িতে এলে আমরা সবাই চেয়ে থাকি যে আজকে কি রান্না হবে। ইলিশের ফ্রাই যেরকম আমাদের ভালো লাগে, ইলিশের ভুনাও কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। নিয়ে নিয়েছি এখানে আমি ইলিশ মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। নিয়ে দিয়ে দিচ্ছি এতে নুন আর হলুদ, আর দিয়ে দিচ্ছি এতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মশলাটা মাছের ভেতর পর্যন্ত যায়। এবারে গ্যাস জ্বালিয়ে নেব। নিয়ে দিয়ে দিচ্ছি, নিয়ে নিচ্ছি একটা প্যান। আমি এখানে ননস্টিকি ফ্রাই প্যান নিয়েছি। আপনারা যে কোনো কড়া জাতীয় জিনিস ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন যাতে চওড়া তলাটা চওড়া হয়, যাতে সব মাছগুলো আলাদা আলাদাভাবে বিছিয়ে রাখা যায়। দিয়ে দিচ্ছি এতে সর্ষে তেল আর দিয়ে দেবো এতে কুচনো পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে এখানে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। নিয়ে পেঁয়াজটাকে খুব বেশি কিন্তু ফ্রাই করব না, এই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ফ্রাই হবে পেঁয়াজটা। পেঁয়াজটা ফ্রাই হয়ে এলে দিয়ে দেবো এতে একটু শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার সময় আমার শ্যুট করা হয়নি, তবে একটু শুকনো লঙ্কা তেলের ওপর দিতে হবে যাতে তরকারিটা লাল হয়। এবারে মেখে রাখা ইলিশ মাছগুলোকে এই পেঁয়াজের ওপর, পেঁয়াজের বেরেস্তার ওপরে সাজিয়ে দিতে হয় ভালো করে। দিয়ে দিয়ে দেবো প্রয়োজন মতো জল, তবে জল খুব বেশি নয়, জলটা কমই লাগবে, কেননা ইলিশ মাছ সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না। এবারে জলটা ফুটে উঠলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমরা দুটো দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। দিয়ে ঢাকনা খুলে নিয়ে এবারে আবারও মাছগুলো ভালো করে উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট রাখলেই আমাদের ইলিশ মাছের ভুনাটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এই ইলিশ মাছের ভুনার রেসিপিটি আমার মায়ের হাতের একটা স্পেশাল রান্না। আমরা ভীষণ পছন্দ করি এই রান্নাটা, আর হয়ও খুব দারুণ। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই যে আমাদের ইলিশ মাছের ভুনাটা কিন্তু একদম রেডি। এবারে দরকার সাদা ধোঁ ওঠা ভাত আর ইলিশ মাছের ভুনা, ব্যাস আর কোনো কিছু দরকার নেই, একেবারে জমে যাবে দুপুরটা। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।